বর্তমান জামানায় মুসলিম উম্মার জন্য দুইটা জিনিস বড়ই চিন্তার কারণ। একটা হলো কাফেরদের সামরিক আগ্রাসন, আর একটা হলো কাফেরদের সাংস্কৃতিক আগ্রাসন। লড়াই যতক্ষণ জারি থাকে ততক্ষণ স্বস্তির সাথে কেউ ঘুমাতেও পারে না, হালও কেউ ছেড়ে দিতে পারে না। যতদিন লড়াই চলে প্রতিটা মুহূর্তেই সতর্ক থাকতে হয় ইসলামের দুশমনদের বিরুদ্ধে। মিশর বিজয়ের পর সাহাবী আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম মুজাহিদদেরকে, আল্লাহর রাসূলের সাহাবীদেরকে আর তার সঙ্গীদেরকে এটাই বলেছিলেন, আনতুম ফি রিবাতিন দাইম, তোমরা সদা জাগ্রত সীমান্ত প্রহরী। শুধুমাত্র একটা দেশ জয়ের দ্বারাই তোমাদের লড়াই সমাপ্ত হয়ে যায় নাই, বরঞ্চ আল্লাহ তো বাস্তবতা জানিয়েছেন কোরআনে, ওয়ালা ইয়াজালুনা ইউকাতিলুনাকুম হাত্তা ইয়ারুদ্দুকুম আন দীনিকুম ইন ইসতাতাউ। এই কাফেররা তোমাদের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে যতদিন না তোমাদেরকে তোমাদের দিন থেকে, তোমাদের আদর্শ থেকে দূরে সরাতে পারে। এর আগ পর্যন্ত ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, কোনদিনও ইহুদিরা, খ্রিস্টানরা হে রাসূল তোমার উপর খুশি হবে না, সন্তুষ্ট হবে না। যতই উত্তম আখলাকের অধিকারী হও না কেন, যতই তুমি সর্বশ্রেষ্ঠ মানুষ হও না কেন, তবুও কোনোদিনও তোমার উপর তারা সন্তুষ্ট হবে না যতদিন না নিজের আদর্শ ছাড়ো, তার আদর্শ ধরো। তাদের আদর্শের প্রতি খুশি হওয়ার আগে তারা কখনোই খুশি হবে না তোমার উপরে, বরং চিরকাল লড়াই চালিয়েই যাবে। শুধু লড়াই না, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা নিজেদের মুখের ফুৎকার দিয়ে আল্লাহর নূরকে যে কোনো মূল্যে নিভিয়ে দিতে চাইবে। যার কারণে এখন দেখা যাচ্ছে পৃথিবীর অনেক প্রান্তে মুসলমানদের উপর সামরিক আগ্রাসন চলছে, এমন নিপীড়ন, এমন নির্যাতন, যার হাত থেকে ছোট ছোট মাসুম বাচ্চারা পর্যন্ত রেহাই পাচ্ছে না। ফিলিস্তিনের এই চলমান যুদ্ধে 2 মাসের অধিক সময়ে, নির্বাচনের 4 দিন আগে একটা রিপোর্ট প্রকাশ করেছিল, সেটাতে দেখেছি ইতিমধ্যে 29,000 মুসলমান এই মাত্র 2 মাসে শহীদ হয়ে গেছে। যাদের কারো লাশ পাওয়া গেছে, কারো লাশ এখনো পর্যন্ত পাওয়া যায় নাই, কোথায় গুম হয়ে আছে আল্লাহই ভালো জানেন। আর এই 29,000-এর মধ্যে 9,000 শুধুই শিশু। তাই অপরাধ কি শিশুদের? এরা কোন জঙ্গি বাহিনীর সদস্য? টেরোরিজমের কোন কোন অ্যাক্টিভিটির সঙ্গে জড়িত? কোন অপরাধে তাদেরকেও বুলেটের নিশানা বানানো হলো? জবাব একটাই, আরে আগেকার যুগে তাগুত ফেরাউন যেই কারণে ভয় পেত শিশু মুসাকে, একই কারণে এই জামানার ফেরাউনের প্রেতাত্মারাও ভয় করে মুসলিম শিশুদেরকে। কারণ তারা জানে সিংহের ঘরে তো আর শিয়াল জন্ম নেবে না, দেখতে শাবক হলে কি হবে, সিংহের ঘরে তো সিংহই জন্ম নেবে। আরে যারা বুঝতে শিখে নিজের বাপের শহীদ লাশ দেখবে, নিজের মায়ের ইজ্জত হারা কান্না দেখবে, যারা মেশকে আম্বরের ঘ্রাণে বড় হবে না বরং বারুদের গন্ধে গন্ধে বড় হবে, তাদের রক্তে যে দুর্বার আগুন জ্বলবে, পৃথিবীর কোন শক্তি দিয়ে সে আগুনকে ওরা নেভাবে? ওরা খুব ভালো করে জানে। আরে এই বাচ্চারা যদি একবার বড় হতে পারে, আরে দুনিয়ার মধ্যে শিয়ালদের রাজত্ব, ততদিন থাকে সিংহরা যতদিন ঘুমিয়ে থাকে। সিংহরা যদি একবার হুঙ্কার দিয়ে জেগে ওঠে, শিয়ালদের তখন লেজ গুটিয়ে পালানো ছাড়া দ্বিতীয় কোনো পথই খোলা থাকে না। একদিকে দুনিয়া জুড়ে চলছে সামরিক আগ্রাসন, এমন কোন দিন নাই যেদিন দুজন, চারজন, এক ডজন, দুই ডজন মুসলমান তাদের হাতে শহীদ হচ্ছে না, যেদিন পৃথিবীর কোনো না কোনো নারী কাফেরদের হাতে ধর্ষিতা হচ্ছে না। এমনকি মুসলমানদের ভূমিগুলো একে একে হাতছাড়া হয়ে যাচ্ছে। মুসলমানদের হাতছাড়া হতে হতে বাকি আর কি ছিল, গোটা দুনিয়াটাই তো হাতছাড়া হয়ে গিয়েছিল। অথচ ফিকহের কিতাবের কিছু কমন মাসালা আছে, যেমন ফতোয়ার কিতাব ফতোয়া শামির মধ্যেই আছে, ইমরাআতুন সুবিয়াত বিল মাশরিক ওয়াজাবা আলা আহলিল মাগরিবি আন ইউখাল্লিসুহা। একজন মাত্র নারীও যদি পৃথিবীর পূর্ব প্রান্তে কাফেরদের হাতে বন্দী হয়, পশ্চিমে থাকা সব মুসলমানদের জন্য তাকে কাফেরদের হাত থেকে উদ্ধার করা ফরজে আইন হয়ে যায়। এমনকি মুসলমানদের এক ইঞ্চি জমিনও যদি কাফেরদের হাতে চলে যায়, সেই এক ইঞ্চি জমিনকেও পুনরুদ্ধার করা গোটা মুসলমানের উপর ধাপে ধাপে পর্যায়ক্রমে ফরজে আইন হয়ে যায়। এমনকি আল্লাহর কোন ঘরকে যদি শয়তানের ঘরে পরিণত করা হয়, অর্থাৎ মসজিদ ভেঙে সেটাকে ভিন্ন ধর্মীয় কোন ইবাদতখানা উপাসনালয়ে পরিণত করা হয়, যেমন বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানানো হয়েছে, এখন আল আকসাকে ভেঙে সেখানে তৃতীয় মন্দির, থার্ড টেম্পল বা সুলাইমানি টেম্পল বানাতে চাচ্ছে, তাহলে স্বীকৃত ফতোয়া এটা। আর যেই জায়গা মসজিদ, কিয়ামত পর্যন্ত সেটা মসজিদই থাকবে। জমিন থেকে নিয়ে বাইতুল মামুর পর্যন্ত এই পুরো এরিয়া আল্লাহর তালিকায় মসজিদ হিসাবে লিপিবদ্ধ থাকবে। তার ভেতরে মূর্তি ঢুকালেই সেটা মন্দির হবে না। কাবার মধ্যেও 360টা মূর্তি ঢুকানো হয়েছিল, তাই বলে কাবা কোনো মন্দির হয়ে যায় নাই, বরং মসজিদ মসজিদই ছিল। এবং মসজিদকে মূর্তির অপবিত্রতা থেকে মুক্ত করা আল্লাহ রাসূলের জিম্মাদারি ছিল, যা তিনি তার জীবনে বাস্তবায়ন করে দেখিয়ে গিয়েছেন। তো এখন আমি বড় চিন্তা করি, আরে এই দুনিয়ার মধ্যে মুসলমান আছে 180 কোটি প্লাস, কিন্তু ওই জামানায় এক আবু তালেব অমুসলিম হয়ে, মুশরিক হয়ে যে হিম্মত দেখাতে পেরেছিল গোটা কুরাইশের বিরুদ্ধে, এই জামানায় 180 কোটি মুসলমান মিলে সেই সাহস দেখাতে পারে না বিশ্ব কুফরি পরাশক্তির বিরুদ্ধে। সেই প্রফেসর নাজমুদ্দিন আরবাকান তো সে কতকাল আগেই বলেছিলেন যে দুনিয়ার প্রায় 200 কোটি মুসলমান বসে আবাবিলের অপেক্ষায় আছে, কবে আবাবিল আসবে আর এই 1 কোটি ইহুদিকে শিক্ষা দেবে। অথচ তিনি আফসোস করে বলেছিলেন, এই জামানায় যদি আবাবিল আসেও ঢিলগুলো সবার আগে ওই 1 কোটি ইহুদির গায়ে না ছুড়ে এই 200 কোটি কাপুরুষ মুসলমানের গায়ে ছুড়ে।
সংখ্যাই শুধু বাড়লো, কিন্তু আবু তালেব একা দাঁড়িয়ে কুরাইশের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছিল, আরে শোনো কুরাইশরা, আমি জিন্দা থাকতে তোমরা মুহাম্মাদের কোনো ক্ষতি করতে পারবা না। যদি মুহাম্মদ পর্যন্ত পৌঁছতে হয় আমার লাশের উপর পাড়া দিয়ে যেতে হবে। হাত্তা উওয়াসসাদা ফি তুরাবি দাফিনা, আরে যতক্ষণ পর্যন্ত আমি মাটির ভেতরে দাফন না হব ততক্ষণ পর্যন্ত তোমরা মুহাম্মাদের ধারে কাছেও ঘেঁষতে পারবা না। যদি কিছু করতে হয় আগে আমাকে শেষ করতে হবে। এই জামানায় মুসলমানরা যদি সে আবু তালেবের মতো কথাও বলতে পারতো, আরে যতদিন পর্যন্ত 180 কোটি তো দূর কি বাত, জাস্ট একজন মুসলমান থাকবে দুনিয়ার বুকে, ততদিন পর্যন্ত তোদের স্বপ্ন কিছুতেই বাস্তবায়িত হবে না, হতে দেওয়া হবে না। আর একজন মুসলমানের ভেতরে যতদিন প্রাণ থাকবে, তার ধমনীতে রক্ত প্রবাহিত হবে, ততদিন পর্যন্ত মুসলমান ইসলাম রক্ষার জন্য লড়াই চালিয়েই যাবে। মুসলমান বেঁচে থাকতে কিছুতেই ইসলামকে পৃথিবীর বুকে মুর্দা হতে দেবে না, দিতে পারে না। আপনাদের একটা জিনিস বেশ ভালো লেগেছে, রিসিভ করার পর থেকে এখনো পর্যন্ত মুহূর্তে মুহূর্তে প্রচুর পরিমাণ ফিলিস্তিনের পতাকা আমি দেখতে পাচ্ছি। নিঃসন্দেহে এটা বেশ সাহসিকতার পরিচয়। আলমপুর যুবকদের দিলের মধ্যে বড় হিম্মত এবং আল্লাহ তাআলার প্রতি যে আস্থা, মুসলিম উম্মার প্রতি ভালোবাসা, এরই প্রমাণ। তবে আমার ব্যক্তিগত একটা অনুরোধ থাকবে যে একদিকে ফিলিস্তিনের পতাকা তো আমরা উঁচু করছি মুসলমানদের প্রতি সহমর্মিতা জানানোর জন্য, এটা ফিলিস্তিন নামক দেশের প্রতি শুধু সহানুভূতি না, বরঞ্চ ওই অঞ্চলের মাজলুম মুসলমানদের প্রতি সহানুভূতির প্রকাশ। তবে আমার ব্যক্তিগত অনুরোধ থাকবে, আমরা চিরকাল পর্যন্ত ইসলামের পতাকাটাকেও সর্বদা উঁচু করে রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমাদের ব্যবহার ছেড়ে দেওয়ার কারণে ইসলামের পতাকাকে এখন লোকে জঙ্গিবাদের পতাকা বানিয়ে ছেড়েছে। এখন এগুলোকে মিডিয়ার মধ্যে প্রদর্শন করে যেটা হলো জঙ্গি হওয়ার আলামত, এটা হলো জঙ্গিবাদের চিহ্ন, জঙ্গিবাদের নমুনা। আরে কালেমার পতাকাকে কেউ যদি বলে সন্ত্রাসের নমুনা, জঙ্গিবাদের নমুনা, তাকে তো বেঈমান বলা ছাড়া কোনো উপায় থাকে না। আরে একটা কাগজের মধ্যে, একটা পতাকার মধ্যে, একটা কাপড়ের মধ্যে কালেমা লেখলেই যদি তোমার চোখে সেটা অপরাধ হয়ে যায়, তাহলে আগে তো তোমার চোখটা চিকিৎসা করা দরকার, তারপর তোমার এই কালেমার পতাকা নিয়ে মুখ খোলা দরকার। সুতরাং আবেগটাকে সাময়িক সীমাবদ্ধ না রেখে চেষ্টা করবেন, যেমনি ভাবে দেশের পতাকাকে উঁচু করেন, দলের পতাকাকে উঁচু করেন, সবার উঁচুতে কালেমার পতাকা উঁচিয়ে ধরবেন এবং গোটা বিশ্বকে, শুধু মুসলিম উম্মাকে না, গোটা বিশ্বকে এটা জানিয়ে দিবেন, তোমরা যতই গালি দাও না কেন, যতই সমালোচনা করো না কেন, আমরা মানুষের গালির ভয়ে আল্লাহর কালেমা ছেড়ে দেই না, বরঞ্চ তোমাদের গালি যত বাড়বে ইনশাআল্লাহ আমাদের হিম্মত আরো বেশি বাড়বে। আরে আগে তো ইবাদত করতাম খালি ইবাদত হিসাবে, এখন ইবাদত করব তোমাদের কলিজায় আগুন ধরানোর জন্য।
তো সুতরাং আগামী থেকে কখনো পতাকা যদি উঁচু করেন ইনশাআল্লাহ, অন্তত কিছু হলেও কালেমার পতাকা রাখবেন তো ইনশাআল্লাহ। মাহফিলের মধ্যেও কালেমার পতাকা টানাবেন, ঘরের মধ্যেও কালেমার পতাকা রাখবেন। এত বেশি ব্যাপক করবেন যাতে বিষয়টা নরমাল হয়ে যায়। কোন জিনিস একজন দুজন করলে ঝামেলা, সবাই মিলে করলে একেবারেই সোজা। বাংলায় বলেন, দশের লাঠি একের বোঝা। ওই একজন দুইজন হুজুর যদি প্রতিবাদী হুজুর হতে চায়, বড় প্যারায় পড়া লাগে, বড় ঝামেলা ফেস করা লাগে। তো সবাই মিলে যদি টুকটাক মুখ খুলতে শুরু করে, অন্যায় তখন লেজ গুটিয়ে পালানো ছাড়া কোনো পথ খোলা থাকে না।